আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকাল সকাল আরও একটি নতুন vlog Video নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সকাল সকাল খুবই ঠান্ডা ছিল আর অল্প বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম আজকে khichuri রান্না করব। তাই সকাল সকাল khichuri রান্না করার জন্য প্রস্তুতি নিয়ে এখন রান্নাটা শুরু করলাম। এই তো আমি আজকে প্রেশার কুকারে খিচুড়িটা রান্না করব। প্রেশার কুকারের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে হালকা একটু ভেজে নেব। আর এর সাথে আমি গরম মশলাও দিয়ে দিয়েছি, এলাচ আর দারুচিনি। এখন ভালো করে কিছুক্ষণ বাদামি করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেব। ১ চামচ আদা আর রসুন একসাথে পেস্ট করা দিয়ে দিলাম। ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে দেব। এখন শুকনো মশলাগুলো আমি অ্যাড করে দেব। হলুদের গুঁড়া দিয়ে দেব, লবণ, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দেব, সামান্য একটু মরিচের গুঁড়াও দিয়ে দেব। বাচ্চারা খাবে তাই খিচুড়িতে আমি আর ঝাল বেশি দেব না, অল্প একটু ঝাল দিয়েছি। ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে khichuri খুবই ভালো লাগবে, সবারই পছন্দ আমাদের বাসায় মোটামুটি khichuri. এই তো এখন মশলাগুলো একটু কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি আগেই আমরা যে ভাতটা রান্না করি ওই ভাতের চাল আর মসুরের ডাল ধুয়ে রেখেছিলাম আর কিছুটা কাঁচামরিচ এখন এর মধ্যে দিয়ে দেব। আমার কাছে রেগুলার ভাত রান্নার যে চালটা, ওই চাল দিয়ে khichuri রান্না করলে কিন্তু ভালোই লাগে। তো এখন কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আর প্রেশার কুকারে khichuri রান্না করা তো খুবই সহজ, সময়ও কম লাগে। ভালো করে চালটাকে কিছুক্ষণ ভেজে এরপর আমি এর মধ্যে এখন পানি অ্যাড করে দেব।
আমার কাছে মনে হয় একটু পানি কম হয়েছে, তাই আরও একটু পানি এখানে অ্যাড করে দেব। আর আমি এখানে কিন্তু একটা টমেটোর অর্ধেকটা দিয়ে দিয়েছি। এখন কিছুটা পানিও দিয়ে দেব। এরপর প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে লো আঁচে আমি দুইটার মতো ছিটি দিয়ে নেব।
এখন খিচুড়িটা হতে থাক, আর আমি এদিকে কিছু চিকেনের ব্রেস্ট পিস নিয়ে নিলাম আর স্লাইস করে কেটে নিয়েছি। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর লেবুর রস দিয়ে দিয়েছি। এখন শুকনো মশলা দিয়ে দেব। এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া,
গরম মশলার গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব, আমি এখানে 1 চা চামচের মতো দিয়ে দেব সয়া সস আর টমেটো সস দিয়ে দেব 1 চা চামচের মতো। এরপরে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর আজ আমার হাতে বেশি সময় নেই, তাই ম্যারিনেট করে রাখতে পারবো না, সাথে সাথেই ভেজে নেব। ম্যারিনেট করে রাখতে পারলে সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। এই তো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আর আমি লম্বা স্লাইস করে কেটে নিয়েছি পাতলা করে। এই তো এখন আমি এখানে একটা বাটিতে কিছুটা ময়দা, গোলমরিচের গুঁড়া আর সামান্য মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি চিকেনটা কোট করার জন্য। প্রথমে এখানে ময়দার মধ্যে আমি গড়িয়ে নিয়ে পানিতে দিয়ে দিলাম, পানির মধ্যে চুবিয়ে নিয়েছি। এখন আবারও ময়দার মধ্যে দিয়ে কোটিং করে নেব। আমার মনে হয় চিকেনটা এইভাবে করলে খেতে বেশি ভালো লাগে। উপরে কোটিংটা বেশি মোটা হলে আমার কাছে বেশি খেতে ভালো লাগে না। আর যেহেতু আজকে khichuri দিয়ে খাবো, তাই পাতলা কোটিং করে নিলাম। চেপে চেপে কোটিংটা করতে হবে। এরপরে আবার একটু ঝাঁকিয়ে নিতে হবে। এই তো সবগুলো চিকেন আমি কোটিং করে নিয়েছি। এখন একটা কড়াইতে আমি বেশি তেল দেইনি, সামান্য তেল দিয়েছি যাতে করে অর্ধেকটা চিকেন ডুবে থাকে ওরকম তেল দিয়েছি। আমি আজকে ডিপ ফ্রাই করব না, অল্প তেলেই চিকেনগুলো ফ্রাই করব। এক এক করে আমি চিকেনগুলো দিয়ে দেব। আর সবগুলো চিকেন এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। আর একটা পাশ যখন হালকা
বাদামি কালার হয়ে আসবে তখন আমি চিকেনগুলোকে উল্টে দেব।
সকাল সকাল এরকম খিচুড়ির সাথে chicken Fri খেতে কিন্তু অসাধারণ লাগে। একটা চিমটা দিয়ে আমি সবগুলো চিকেন ফ্রাইকে উল্টে পাল্টে খুব ভালো করে বাদামি করে ভেজে নেব।
চিকেনগুলো ভাজতে ভাজতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখন চিকেনগুলোকে ভেজে নিয়েছি, সবগুলো চিকেন তেল ঝরিয়ে এখন টিস্যুর উপরে উঠিয়ে নেব। আর এইদিকে আমার খিচুড়িটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর দেখতেও কিন্তু খুবই ঝরঝরে লাগছে। এই তো চিকেন ফ্রাইগুলো এখন এখানে উঠিয়ে নিলাম। আর এখন ওর বাবা অফিসে যাবে, তাই আমি তাকে খাবারটা দিয়ে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছে। আমার কাছে এরকম ঝরঝরে khichuri খেতেই ভালো লাগে। আমি গলানো khichuri একদমই পছন্দ করি না। আর খিচুড়ির সাথে এরকম পোড়া মরিচ না হলে তো খিচুড়ির মজাই থাকে না। আমার কাছে তো খিচুড়ির সাথে এভাবে পোড়া মরিচ খেতে খুবই ভালো লাগে। খিচুড়ির সাথে পোড়া মরিচ না হলে আমার একদমই চলে না। আর দুপুরে আজকে রান্না করব না, এই khichuri দিয়ে ডিম ভাজি দিয়ে দুপুরটা চালিয়ে নেব। আমার একটু অন্যান্য কাজ ছিল, সেই কাজগুলো সেরেছি। এখন রাতের বেলা ভাত রান্না করেছি আর মাছ রান্না করব, পটল আর রুই মাছ রান্না করব। রুই মাছটাকে ভালো করে ধুয়ে এরপরে পটলগুলোকে আমি খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে তারপর এর পিছন দিকটা একটু চাকু দিয়ে কেটে নিয়েছি আর লবণ হলুদ মাখিয়ে মাছগুলো এখন ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে ছোট দুইটার মতো আলুও ভেজে নিলাম। হালকা বাদামি করে আলুগুলো ভেজে নিয়েছি। এখন তেল থেকে আলুগুলোকে উঠিয়ে নেব।
আর ওই একই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল অ্যাড করে এখানে পেঁয়াজ দিয়ে দেব। কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে রসুন বাটা দিয়ে দেব। পেঁয়াজ রসুনটাকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে এখন আমি মশলাগুলো দিয়ে দেব। আমি একটা বাটিতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে ভালো করে পানি দিয়ে একটু মিক্স করে নিয়েছি। এখন এই মশলাগুলো ঢেলে দেব আর ভালো করে কষিয়ে নিয়ে আমি ঝোলটাও দিয়ে দিয়েছি। এখন যখন ফুটতে শুরু করবে তখন মাছগুলো দিয়ে দেব। এরপরে এক এক করে পটল, আলু সবগুলো দিয়ে দেব। যে কোনো সবজি দিয়েই মাছ রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর ছোটোবেলায় আমি আমার মায়ের হাতে অনেকবার খেয়েছি পটল ভাজি, ইলিশ মাছ, এগুলো পটল ভেজে ইলিশ মাছ ভেজে এরপরে ঝোল রান্না করতো, খেতে কিন্তু অসাধারণ লাগতো। তো এই তো তরকারিটা আমার রান্না করা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।